হ্যালো বন্ধুরা, অনেকেই জানেন না যে আপনার একটি NID কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। আমি আপনাদের আজকে খুবই শর্ট সময় এবং শর্ট প্রসেসে দেখিয়ে দিব আপনার একটি NID কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। তো প্রথমে আমি আপনাদের একটি কোড বলে দিচ্ছি। কোডটি হলো star one six zero zero one hash দিয়ে আপনাদের যে সিমটিতে রেজিস্ট্রেশন করা আছে কমপক্ষে আপনাকে একটি মনে রাখতে হবে এবং আপনি শিওর থাকলে ওই সিমটি দিয়ে এই নাম্বারটা ডায়াল করবেন। দেখুন আমি ডায়াল করছি, এই যে আমার সিম ওয়ান দিয়ে আমি নিশ্চিত যে এটা আমার রেজিস্ট্রেশন করা আছে NID দিয়ে, তো আমি ওইটা ডায়াল করলাম। ডায়াল করার পরে আপনাদের সামনে একটি ইন্টারফেস শো করবে যে আপনার NID কার্ডের লাস্টের চারটা ডিজিট দিতে বলছে এখানে। তো আমি দিই আমার যে ভোটার আইডি, এটার হচ্ছে লাস্টের চারটে ডিজিট হচ্ছে নাইন সিক্স নাইন সিক্স দিয়ে সেন্ড করলাম। দেখুন এখানে একটা মেসেজ চলে আসলে কিছু আপনার রিকোয়েস্ট প্রসেস হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে আপনি একটা এস এম এস পেয়ে যাবেন। ইতিমধ্যে আমার এস এম এসটা চলে এসেছে, আমি আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, দেখতে পাচ্ছেন যে এখানে আমার NID দিয়ে গ্রামীণ ফোনের একটা, দুইটা, তিনটা, এয়ারটেলের একটা, দুইটা এবং টেলিটকের একটা, মোট ছয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। তো আপনারা এভাবে খুব সহজেই দেখতে পারেন এবং নিজেদের মধ্যে যে যে আমার কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে অনেকেই বুঝতে পারেন না, খুব সহজেই বুঝতে পারবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর শেয়ার করলে আপনার মতো আরেকজনের হয়তো উপকৃত হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটুকুই আপনাদের কাছে চাওয়া।